আয় ঘুমন্তর ধুলে পড়া, চলে যা বাগদি পাড়া, খেয়ে গা ক্যাকড়া পোড়া, তিনটি খেকি কুকুরে চা, তুয়া খায় পুরি খা।
ভয় ভয় লাগছে। আমি তো একটু ভয় ভয় করছি না। আমাদের ঘরে কি করছিস? ছেড়ে দাও গো, আমরা কি দোষ করেছি? আমাদেরকে ছেড়ে দাও, আমরা কি দোষ করেছি? ওরে বাবা, পালাও, পালাও।
ওরে শালা, দাঁড়া, ছোট বাবু চেপে গেল। ছোট বাবুটা এখানে করালে। ওরে শালা, আমাদের প্রস্তাব শুয়ে গেলাম রে। ইস শালা, মালটা তো পড়ে গেল। রাতে খাবো ভাবলাম, তো দেখি কারো কাছে পাই কি। রে শালা, মেঘটা তো তো জল রে। তাল গাছে ঘুরে তো বসে আছে, তারই মনে হয় পাওয়া যাবে। যায় বোন,
ও বোন, ও বোন, তাড়ি পড়ে গেছে, তাড়ি দাও। এ বোন তো শুনতে পাচ্ছে না রে।
আরে এত ডাইনি রে।
ওরে বাবা, বাঁচাও।
ওরে বাবা, কের পাল্লা বললাম রে।
ইয়াসমিনা, ও ইয়াসমিনা, আরে এখানে সিঁড়ির উপরে কে ছিল? কি আছে উপরে? কেউ তো নাই। যাই। আবার পেছনে আসছে মনে হচ্ছে না? ও আমার মনে ভুল। তাই
কি গো, কি হলো? তুমি চিল্লাইছো কেনে?
কি আর বলবো, আমার পেছনে আসিয়ে কেমন হয়েছে।
বলছো গন্ধ বাড়ি আবার কে আসবে? তোমার মনের ভুল।
ঠিক আছে, বিছানাটা কই দাও, গিয়ে আমি ঘুমাই। আজকে বেশি রাত হয়ে গেল, আর খাবো না তো।
এই ধরলাও, ঘুমাও তুমি আর তোমার ছেলে।
ঠিক আছে।
উঠো আলামিন, তোমাকে নিতে এসেছি, যাবা না?
কে? কেউ তো নাই। আমার মাথায় হাত বুলালো কে? আসো না, ও আসো না।
কি হলো তোমার আবার?
কে আমার মাথায় হাত বুলাচ্ছে ওরা?
মানে আমি তো জানিনি। তুমি স্বপ্ন দেখছো না, লাও ঘুমাও।
ঠিক আছে।
এ আলামিন, চল আমার সাথে। আলামিন চল,
কে তুমি? কে আমার কাছে এসছো না তুমি? কে তুমি? কে?
আমি এসেছি রে, চ, একা একা ভাল লাগছে না।
কে কত চিনলো? কে তোমরা?
তোমরা কে? তোমরা কে? নাসি মেয়ে নাসি মোট ওঠ। এরা কারাই বাড়ি যেতে বলে আমার ভয় লাগছে। চুপ কর।
তোমরা কারা? তোমরা তোমরা কারা? তোমরা কারা গো? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুই চিনতে পারছিস না? আয় আমার সাথে, চল চল আমার সাথে। আরে ইয়ারা তো ভূত, চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ, পালাও, পালাও, পালাও,
তোরা কোথায় যাচ্ছিস? চল আমার সাথে চল। তোরা কোথায় যাবি? চল আমার সাথে চল। কোথায় যাবি? কোথায় আছো? আমাকে বাঁচাও গো, বাঁচাও।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো?
আপা, তোমাদের কি হলো গো? মা উঠো গো, মা উঠো। মা উঠো। মা উঠো। মা উঠো গো, উঠো।
বাঁচাও বাবা, বাঁচাও, বাঁচাও বাবা,
কি হয়েছে বাবা? বাবা উঠ, বাবা উঠ।
বাবা আমাদেরকে বাঁচান বাবা, আমাদের তামান রাত ঘুম নাই বাবা।
এই বাবা তোদের কি হয়েছে বাবা, তোরা আমাকে খুলে বল। তোরা যখন আমার কাছে এসেছিস এই ন্যাকড়া তলায় সব উদ্ধার করে দেবো। আই বাবা, ওই
বাবা আমাদেরকে বাঁচান, আমরা ভূতের জন্য সামান্য রাত ঘুমাতে পারিনি। বাবা আমাদেরকে বাঁচান বাবা।
আমি সবই বুঝতে পেরেছি বাবা, তোর হাতটা একবার দে। আরে সর্বনাশ, তোদের ঘরে তো বাবা ভূত পেতনির খেলা চলছে রে। খুব সমস্যা আছিস তোরা না? খুব সমস্যা, খুব সমস্যা।
হ্যাঁ বাবা, খুব সমস্যা আছে।
এই বাবা, তোদের ভূত ছাড়াতে বাবা পাঁচশো এক টাকা লাগবে, তোরা কি দিবি টাকাটা?
আমরা দেবো বাবা, আমরা দেবো, আমাদের এক টাকাটা বাদ দিলে হয় না?
ঠিক আছে বাবা, তুই একটি টাকা বাদ দিয়ে আমাকে দে বাবা। ঠিক আছে, ঠিক আছে বাবা, তোরা সাইডে চলে যা, আমি ভূতকে ডেকে সলা পরামর্শ করে আমি সব ঠিক করে দিচ্ছি। যা বাবা, তোরা চলে যা, যা, আল্লাহ তোদের মঙ্গল।
ঠিক আছে বাবা।
এই শিষ্য, আমি গুন্ডিটা তোরা একটু ভালো করে দে বাবা, এই গুন্ডিটা তোরা একটু ভালো করে দিয়ে দে।
ঠিক আছে।
দে ভালো করে দাগটা দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আয় চলে আয়। আজ বিশ্বভূতের খেলা হবে। ভূত কেন ওর ঘরে যায়? ভূতকে আমি আজ হাগিয়ে মুতিয়ে ওকে দোয়া দিয়ে ছেড়ে দেবো। জিন্দিগি তোর ঘরে ভূত আর যাবে না। এই আয় ধুমন্তর ধুলে পড়া, চলে যা বাগদি পাড়া, খেয়ে আই গা ক্যাকড়া পোড়া, তিনটি খেকি কুকুরে চা, তুয়া খায় পুরি খা। আয় তোরা আমার গুন্ডের ভিতরে আয়, আর কত দূরে তোরা চলে আয় আয়।
এই সাধু, তুই আমাদেরকে কিসের জন্য ডাকলি বল?
এই তোরা সব এসেছিস, আয়। তোদের না আসে কোনো গতি নাই। তোদের মনোভাবটা কি রে? আলামিনের ঘরের জন্য এসেছিস, তোরা চলে যা। আর যদি না চলে যাস, এই এক হাতে দুধকে পুড়িয়ে আমি ছাই করে দেবো।
না, আমরা যাব না। যাই পারিস তাই কর বুড়ো।
এই তোরা যাবি না? এই আলামিন ঝাড়াটা দে তো, তোদেরকে বিষ ঝেড়ে আমি বিদায় করবো। যা তোরা চলে যা।
যাব না, কি করবি তুই? ছেড়ে দে বুড়ো,
এই যা, এই তোরা জলদি জলদি পালা, পিটিয়ে লাল করে দেবো।
ছেড়ে দে। তুই কি জানিস আলামিন আমাকে কি করেছে? শুনলে তোর কাঁদন চলে আইবে।
বল তোর কারণ, আমি যদি তোর সাহায্য করতে পারি তুই তাহলে যাবে তো? এখনো বল হ্যাঁ কি না?
সেই দিনই যাবো যেই দিন আলামিনের সাথে বদলা নিতে পারি।
বল তোর কি হয়েছে আলামিনের সাথে, তোর কি হয়েছে আমাকে খুলে বল।
শুনো তাহলে আলামিন আমার সাথে কি করেছে।